আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, D জানা অজানা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশে মার্চ থেকে সেপ্টেম্বর মাস বাংলাদেশে বর্ষা ঋতু। এই সময় প্রধান নদী এবং উপনদীগুলো হিমালয়ের বরফ গলা ও বৃষ্টিতে পানির উচ্চ প্রবাহে প্রবাহিত হয় এবং বন্যায় প্লাবিত হয়। কিন্তু চলতি বছরে বাংলাদেশের ইতিহাসের স্মরণকালে সবচেয়ে ভয়াবহ বন্যা হবে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ইতিহাসে ভয়াবহ বন্যা হয়েছে বেশ কয়েকবার। প্রিয় দর্শক, আজকে সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। 1987 সালের বন্যা। 87-র এপ্রিল থেকেই দেশে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছিল। নদ নদীগুলো ভরে উঠছিল সেই পানিতে। জুলাইয়ের শুরুর দিকে ভারতের নদীগুলো থেকে পানি নামতে শুরু করলে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে। ব্রহ্মপুত্রের পশ্চিমাঞ্চল, গঙ্গা ব্রহ্মপুত্রের নিচু অঞ্চলগুলো, বিশেষ করে খুলনার উত্তরাংশ এবং মেঘালয় পাহাড়ের সংলগ্ন অঞ্চল বন্যা কবলিত হয় এবং মেঘালয় পাহাড়ের সংলগ্ন অঞ্চল বন্যা কবলিত হয়। 1987 সালে বন্যা স্থায়ী হয়েছিল জুলাই থেকে আগস্ট মাসের শেষ ভাগ পর্যন্ত। ক্ষতিগ্রস্ত হয়েছিল দেশের প্রায় 57,300 বর্গ কিলোমিটার এলাকা। 1988 সালের বন্যা। 1988 সালের বন্যা ছিল বাংলাদেশে সংঘটিত প্রলয়ঙ্কারী বন্যাগুলোর মধ্যে অন্যতম। আগস্ট থেকে সেপ্টেম্বরে সংঘটিত এই বন্যায় দেশের প্রায় 60% এলাকা ডুবে যায়। বেশ কয়েকটি স্থানে এই বন্যা 15 থেকে 20 দিন পর্যন্ত স্থায়ী ছিল। এটি ছিল দেশের ইতিহাসের সবচেয়ে মারাত্মক এবং ক্ষয়ক্ষতিময় প্রাকৃতিক দুর্যোগ। বিশ্বব্যাপী গণমাধ্যমেও সেই সময় এই দুর্যোগটি সকলের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়। বন্যার মূল কারণ ছিল সারা দেশে প্রচুর বৃষ্টি এবং একই সময় দেশের তিনটি প্রধান নদীর অতিরিক্ত পানি প্রবাহিত হয়। এই বন্যায় বাংলাদেশের প্রায় 82,000 বর্গ কিলোমিটার, সমগ্র দেশের 60 শতাংশেরও অধিক এলাকা সরাসরি ক্ষতিগ্রস্ত হয়। 1998 সালের বন্যা। 98 সালের বন্যা ছিল বাংলাদেশের সবচেয়ে দীর্ঘস্থায়ী বন্যা। আড়াই মাসেরও বেশি সময় ধরে চলা এই বন্যায় প্রায় 68% এলাকার 1,00,250 বর্গ কিলোমিটার এলাকা প্লাবিত হয়। অর্থাৎ দেশের 52টি জেলাসহ মোট আয়তনের দুই তৃতীয়াংশ এলাকা ডুবে যায়। এসব এলাকার অসংখ্য মানুষ হয়ে পড়েন ঘরবন্দি। সেবারের বন্যার কারণও ছিল একই, সারা দেশে প্রচুর বৃষ্টিপাত এবং উজান থেকে নেমে আসা পানির ঢল। প্রায় 80 দিন স্থায়ী এই বন্যায় প্রায় 3.5 কোটি মানুষ প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। প্রায় 65,000 হেক্টর ফসলি জমি পানিতে ডুবে গিয়েছিল। ফলে ওই বছরে খাদ্য ঘাটতি হয়েছিল প্রায় 218 লাখ মেট্রিক টন। 98 বন্যার শেষের দিকে ডায়রিয়া সহ বিভিন্ন রোগের প্রাদুর্ভাব ছড়িয়ে পড়েছিল। ওই বছর শিশুসহ প্রায় মারা যায় 15 শতাধিক মানুষ।
2000 সালের বন্যা। অনেকটা আকস্মিকভাবে এসেছিল 2000 সালের বন্যা। ওই বছরের আগস্টে ভারতের পশ্চিমবঙ্গ সহ সীমান্তবর্তী কয়েকটি জেলায় বন্যার প্রাদুর্ভাব দেখা দেয়। আগস্টের শেষ সপ্তাহে পশ্চিমবঙ্গের একটি বড় মাটির বাঁধ ভেঙে যায়, আর এতেই হুড়মুড় করে পানি ঢুকতে থাকে বাংলাদেশে। বন্যায় রাতারাতি বিধ্বস্ত হয় ভারতের সীমান্তবর্তী বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের 5টি জেলা। আগস্ট সেপ্টেম্বর ব্যাপী ওই বন্যায় বাংলাদেশের 9টি জেলার প্রায় 41টি উপজেলার 280টি ইউনিয়নের মানুষ ক্ষতিগ্রস্ত হয়। প্রায় 30 লক্ষ লোক এই বন্যায় প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফসলের ক্ষতি হয়েছিল ব্যাপক। 8 লাখের বেশি মানুষ ঘরবাড়ি হারায়। 2004 সালের বন্যা। 2004 সালে বন্যা হয় জুলাই মাসে। এতে বাংলাদেশের 38% এলাকায় প্রায় 55,000 বর্গ কিলোমিটার এলাকা প্লাবিত হয়। 2007 সালের বন্যা। এই বছরটি ছিল প্রাকৃতিক দুর্যোগের বছর। একই বছরে বন্যা, খরা, নদী ভাঙন, ভূমিধস, অতিবৃষ্টি, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস সামাল দিতে হয়েছিল বাংলাদেশকে। 2007 সালের বন্যাও ছিল 98 বন্যার মতো দীর্ঘস্থায়ী এবং সর্বব্যাপী। সেপ্টেম্বর মাসের এ বন্যায় দেশের মোট আয়তনের 62,300 বর্গ কিলোমিটার অর্থাৎ 42% এলাকা প্লাবিত হয়েছিল। জুলাইয়ের প্রথম ধাপে এক বন্যার পর সেপ্টেম্বরে আকস্মিকভাবে আবারও বন্যা হয়। ডুবে যায় 42,000 হেক্টর ফসলি জমি। পরপর দুইবারের বন্যায় প্রায় 14 লাখ টন ফসল, খাদ্যশস্য নষ্ট হয়। ওই বছর খাদ্য ঘাটতি হয়েছিল প্রায় 19 লাখ টন। 2017 সালের বন্যা। এলাকা ভিত্তিক অতি ভয়াবহ এই বন্যায় দেশের উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলো ভয়ঙ্কর ক্ষতির মুখে পড়ে। জুলাই আগস্ট মাসের এই বন্যায় দেশের প্রায় 37,000 হেক্টর ফসলি জমি ডুবে যায়। বিশেষ করে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, বগুড়া, গাইবান্ধা, জয়পুরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং উত্তর পূর্বাঞ্চলের সিলেট এবং সুনামগঞ্জে অতি ভয়াবহ বন্যার কবলে পড়ে। এসব জেলায় জানমাল এবং ফসলের ক্ষয়ক্ষতি হয়েছিল অনেক। বন্যার পানির তোড়ে সড়ক, মহাসড়ক, বেড়িবাঁধ ও রেললাইন ক্ষতিগ্রস্ত হয়েছিল। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।